হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার সেই মর্নিং মেনুতে পকোড়া অ্যাকচুয়ালি প্রায়ই হয়ে থাকে, তো আজকেও মিষ্টি কুমড় গাছে ধরলেই ওটা নষ্ট করি না, আমার প্রচণ্ড ফেভারিট, বুঝতে পারছো? তো আজকে এগুলোকে পকোড়া বানিয়ে ফেলবো। আর দেখো পাপড়িগুলো আমি ঢুকিয়ে নিচ্ছি এইভাবে করে। তারপর যে বাটারটা গুলে নিয়েছি, ব্যাটারটা দেখতেই পাচ্ছ এখানে আছে চালের গুঁড়া, তারপর তোমার একটু বেসন, ঠিক আছে, নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এইভাবে আমি প্রত্যেকটাকে দিয়ে দেবো।
হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার হচ্ছে মা লক্ষ্মী বার, আমরা সবাই জানি, তাই না? তো চলো, এখানে দেখতেই পাচ্ছ আমি রান্না বসিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি সকাল সকাল রান্নাটা না করলে ওদের একটু প্রবলেম হয়ে যায়, যেহেতু অফিসে যেতে হয়। তো ঘুম থেকে উঠে আজকে সব সেরে কাজ, তারপর তোমার রান্না বসিয়ে দিয়েছি। আজকে পুজো আগে করে নিই, বুঝতে পারছো? তো চলো, যেহেতু আমি বাড়িতে থাকবো, পুজোটা একটু পরেই করবো।
ফুলগুলি কাদের কাদের পছন্দের আমাকে অবশ্যই জানিও। সবগুলো পকোড়া হবে, বুঝতে পারছো? এইভাবে পকোড়া করে গরম গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে, কি তাই না?
এইখানে দেখো আমি পকোড়া ভেজে নিয়েছি, তারপর নিয়েছি তোমার ডিম সেদ্ধ। আর আশা করছি দেখতেই পেয়েছো আমি শর্টে দিয়েছিলাম বিভিন্ন সবজিগুলো কেটে মিষ্টি কুমড়োর একটু ডাঁটা, তারপর আলু বেগুন মিলিয়ে একটু শুটকি করেছি, মানে অয়েল ফ্রি। তো চলো এই যে শুটকিটা, তো এগুলো একটু দিয়ে দিচ্ছি, যেহেতু হচ্ছে আমার হাজব্যান্ড তো দুপুরবেলা বাড়িতে আসে না, তো সেক্ষেত্রে ওকে প্রত্যেক দিনই একটা লাঞ্চ মেনু বাড়ি থেকে দিয়ে দিতে হয়। তো প্রত্যেক দিন তো আর উঠাই না, আজকে একটু ভিডিও করেছি বাড়ির টুকটাক কাজ নিয়ে, বুঝতে পারছো? তো চলো এখানে দিয়ে দিয়েছি শুটকি আর সবজিটা আর কি। তো এখানে পকোড়া, তারপর ডিম সেদ্ধ। আজকে নর্মালি দেবো, তত কিছু রান্না করে উঠতে পারিনি, বুঝতে পারছো? তো চলো আজকে একদম সিম্পল, এগুলি ওর আজকের জন্য খাবে আর কি লাঞ্চে। তো চলো এই যে ছিল, দেখতেই পাচ্ছ, ছোট্ট অল্প একটু রাইস দিয়েছি, ও মানে অল্পই খায়, বেশি খেতে পারে না। আমরাও সেমই, বেশি ভালো লাগে না খেতে, তাই না? এখন আগের মতো আর মানুষকে যত খেতেও পারে না। আর আমার হাজব্যান্ড তো সে অল্প একটু খাবার খাবে বাচ্চাদের মতো। তো চলো ওর একদম টিফিন রেডি হয়ে গেছে। আর আমি এখানে পাঁচফোড়ন সম্বার দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো ডালটা সম্বার, মসুর ডাল করছি। যেহেতু আমার পাপা তোমার এটা ওটা দিয়ে খেতে পারে না, একটু ডাল লাগে। তো অ্যাকচুয়ালি যারা বলো, মানে কাজ কিন্তু আমাদের শেষই হয় না, সারাদিন বাড়িতে প্রচুর টুকটাক কাজ, তাই না? মানে কাজ শেষ করতে করতে আমরা ভিডিও করি বলে অনেকে অনেক রকমের মন্তব্যই আমাদেরকে করে থাকে যে হয়তো ভিডিওই করছি, বাড়ির কোনো কাজ বোধহয় আমরা করি না। অ্যাকচুয়ালি বাড়িতে আমারও যেরকম মহিলা মানে লেডিস বলতে আর কেউ নেই, তো সেক্ষেত্রে আমাকে সব কাজ কমপ্লিট করতে হয়। হাত লাগায় ওরা মাঝে মধ্যে, কিন্তু ওদেরও তো কাজ থাকে, তাই না? অফিস ডিউটি প্লাস এটা ওটা, তো সেক্ষেত্রে সব কিছু পসিবল হয় না, বাড়ির কাজ আমাকেই কমপ্লিট করতে হয়। তো চলো এখানে আমি ঘরদোর পরিষ্কার করে এখানে রান্না কমপ্লিট করে ফেলেছিলাম। তারপর ঘরদোর পরিষ্কার করতে করতে চলে আসলো আমার পাপাই স্কুল থেকে। আর এই দেখো স্কুল থেকে এসে এসেই হাসছে আমি যে ভিডিও করছি, বুঝতে পারছো? ভিডিওর সামনে, ফোনের সামনে সে আসতেই চায় না।
তো চলো পাপা অনেক কথা বলতে বলতে, গল্প করতে করতে যে স্কুলে কি হয়েছে, আজকে ওদের স্কুলে ডান্স হয়েছে, ওদেরকে ডান্স প্র্যাকটিস করতে হয়েছে, বুঝতে পারছো? সকাল থেকে বায়না করছিলো স্কুলে যাবে না, যেহেতু ডান্স প্র্যাকটিস হবে। আমি অনেক বুঝিয়ে পাঠিয়েছি, আমার ভালো লাগে স্কুলে যে কোনো পারফরমেন্সে অংশগ্রহণ করার জন্য আমি ওকে বোঝাচ্ছিলাম, বুঝতে পারছো? তো চলো সেই দুষ্টুমনি করতে করতে পাপাকে ড্রেস খুলে ফেললাম, তারপর মানে নিয়ে চলে গেলাম যে স্নান করতে। স্কুল থেকে আসলেই আমি নিয়ে চলে যাই স্নান করতে। স্নান করে একদম ফ্রেশ করে নিয়ে এসেছি। তারপর দিয়ে দেব আমি সেই স্কিন রুটিন, যেটা ছোট্টবেলা থেকে আমি করে আসছি। অ্যাকচুয়ালি একদম ছোট্ট যখন ছিল, জন্মের পর থেকে আমি ওদের ভাই বোনদেরকে সবসময় আমি জনসন্স ইউজ করতাম। তারপর রিসেন্টলি আমি তোমার হিমালয়াটা ধরেছি, মানে জনসন্স আর করছি না আর কি, এমনিতেই মনে করো বেবি তো বেবি ক্রিম সবসময় ভালো থাকে, সবগুলোই যেটাই ইউজ করো না কেন। তো আমি জনসন্সটা খুব ভালোবাসতাম, তো এখন হিমালয়টা করছি। হিমালয়টাও বেটার, আমার কাছে ভালোই লাগে। তো চলো এখানে হেয়ার অয়েল আর মাসাজ অয়েল মানে হালকা হালকা একটু দিয়ে দিচ্ছি। গরম দিন, তারপরও বাচ্চাদেরকে একটু অয়েল না দিলে ভালো লাগে না, স্নানের পর হালকা একটু দিলে কিছু হয় না। তো দুষ্টুমি করতে করতে, কথা গল্প করতে করতে সে আবার দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ অয়েল দিতে বসিয়েছে, ও দৌড়িয়ে চলে যাচ্ছে। মানে সারাদিন এত ঝোট ঝামেলা সহ্য করতে হয় বাচ্চাদেরকে নিয়ে, বাড়িতে যে থাকে সে বোঝে, বুঝতে পারছো? তারপরও সারাদিন শেষ করে যখন অফিস ডিউটি করে আমাদের হাজব্যান্ডরা, আমাদের বরমশাইরা বাড়িতে আসবে, ওদের মুখে তুমি একটাই প্রশ্ন শুনতে পাবে যে বাড়িতে কি করেছো, কি কাজ, তোমাদের তো কোনো কাজ নেই, কোনো কাজই নেই, সারাদিন তুমি ঘুমিয়ে থাকো। তো সত্যি ভালো লাগে না যখন সারাদিন কাজকর্ম করার পর যদি তুমি শোনো যে কোনো কাজই নেই বা এটা ওটা, তো সত্যি ভালো লাগে না, তাই না? আমাদের কী কাজ, সেই জন্য আজকের এই ভিডিওটা করা অ্যাকচুয়ালি। তোমরা বলতেই পারো এগুলো কে করার মতো একটা ভিডিও নাকি, তো এমনিতেই করলাম, মনে করো কি কাজ টুকটাক করছি, সেরকম কোনো ব্লগ ছিল না, দিতে তো হবেই তোমাদেরকে একটা ব্লগ, তো সেই জন্য বাড়িতে কি টুকটাক কাজ করছি আর কি, সেটা নিয়ে দিলাম। আর আমার পাপা সে বায়না করে চুড়িটা কিনে নিয়ে আসলো, বুঝতে পারছো? তো বলছি পাপা এগুলো পরা ভালো না, কিন্তু ওই যে ওর একটা বায়না, সেটা পরবে, বুঝতে পারছো? তো দেখো ড্রেস পরিয়ে দিলাম, ড্রেস ছাড়াও থাকতেই পারে না, এত গরম তবুও ড্রেস পরবেই। তো চলো পাপাইকে একটু আদর করে তারপর আমি চলে যাব এখন নিজে স্নান করতে, কেননা আজকে একটু দেরি হয়ে যাচ্ছে, 11:30টা বেজে গেছে। আমি খুব সকাল সকালে করে ফেলি, 9টা 10টার, মানে 8টা 9টা, অনেক সময় তার আগেও করে ফেলি, করে পুজো দিই, মানে কোনো টাইম নেই যে টাইমে আমি রোজ করি আর কি। এরকম কাজের বেশি চাপ থাকলে ওই দিন পুজোটা একটু পরে দিই, বা অন্য কেউ দিয়ে দেয়, বাড়িতে মেয়ে দিয়ে দেয় বা আমার দেওর দিয়ে দেয়, কেউ না কেউ দিয়ে দেয়। তো চলো ফাইনালি আমি স্নান করে চলে আসলাম, এবং স্নান করার পর আমাদের ডেলি রুটিন যেটা, সেটা হচ্ছে আমার স্কিন প্রিপারেশন করে ফেলি, সেটা হচ্ছে আমি সানস্ক্রিন লাগিয়ে ফেলছি।
তোমরা করো অবশ্যই, আশা করছি প্রত্যেকেই করো। এই যে গরম পড়েছে, সানস্ক্রিন না লাগালে তো চলবেই না। তো চলো, এটা লোটাসের সানস্ক্রিন, খুব ভালো। এটা একটা জেল বেসের সানস্ক্রিন ছিল, বেশ মানে কি বলবো, অনেক মজা লাগে এটা দিলে। তোমার অয়েলিও হবে না, একদম তোমার ক্রিমিও নয়, এটা একদম জেল বেস বললামই। স্কিনে দেওয়ার পর একদম সুন্দর করে অ্যাবজর্ব হয়ে যায় এবং সুন্দর করে ড্রাই হয়ে যায়। তুমি বুঝতেই পারবে না যে ক্রিম লাগিয়েছো, বুঝতে পারছো? তো চলো, আর তারপর দিয়ে দিলাম আমার সিঁদুর। এটা সব থেকে মোস্ট ইম্পর্ট্যান্ট, খুব ভালোবাসার একটা জিনিস। আর স্নানের পর এটা অবশ্যই প্রত্যেকটা বৌমাদের আমরা পরে থাকি, ঠিক আছে? তো চলো, সিঁদুর পরা হয়ে যাচ্ছে আমার। তারপর পুজো দেবো আজকে, সব পরে তারপর পুজো দেবো, বুঝতে পারছো? আর পুজোতে অবশ্যই মামুনিকে সব আমি রেডি করে দিয়ে দিয়েছি। মামুনিকে বলছি, "বাবা, তুমি একটু একটু রেডি করো।" বাট ও এখনও পুজোতে সেরকম যে নিয়ম সব কিছু তো পারে না, তো সেই জন্য একটু হেল্প করতে যাবো ওকে। চলো, এই যে আমার মামুনি একটু একটু রেডি করছে, বাট ছোটো তো, বুঝতে পারছো না, ততটাও ছোট নয় ঠিকই, কিন্তু অনেক বাচ্চারা আছে খুব চালাক, মানে কি বলবো, খুব স্পিডি কাজ করে। বাট আমার মেয়ে একটু লেজি সেই দিকে, মানে কি বলবো, আস্তে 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 কাজ করবে, আস্তে আস্তে করবে। তো সেটা আমার আবার ধৈর্য হচ্ছে না। আর আজকে অনেকটা টাইম হয়ে যাচ্ছে, কিন্তু এখনও খাবার খায়নি ওরা, তো সেই জন্য আমিও খুব তাড়াহুড়ো করছিলাম, কেননা পুজো দিয়ে তারপর ওদেরকে খাওয়াবো আজকে। তো এখানে আমি ভোলা বাবাকে চান করিয়ে নিলাম, গপুকে চান করিয়ে নিলাম, সব ড্রেস পরিয়ে নিলাম। তারপর এদিকে মামুনিকে বলছি, "তুমি শুধু চন্দন পিষে আমার ফুল টুলগুলো একটু রেডি করে দাও।" তাড়াতাড়ি করে দিল। তো এদিকে পাপাই খুব দুষ্টু করছে। এত দুষ্টুমির মাঝে পুজো দিতে আমার প্রচণ্ড অসহ্য লাগে, বুঝতে পারছো? আজকে সত্যি পুজো দিতে আমার একদম ভালো লাগেনি, মানে দুজনকে মাঝখানে রেখে পুজো দিতে কি ভালো লাগে? এই দেখো কি দুষ্টু করছে চারিদিকে। সেজন্য ওরা যখন স্কুলে চলে যায়, আমি তখনই পুজো দিয়ে ফেলি খুব সুন্দর করে আস্তে ধীরে, বুঝতে পারছো? পুজোটা হচ্ছে খুব শান্তির, তাই না? আর পুজো দিতে আমার অনেকক্ষণ সময় লাগে, যেহেতু আমার দেখতেই পাচ্ছ ঠাকুরকে। তো আমি এখানে ঘরটা সাজিয়ে নিচ্ছি। তারপর মামুনিকে বলছি, "তুমি প্রসাদ দিয়ে দাও।" তো দিয়ে দিচ্ছে মামুনি প্রসাদটা। তারপর এই দেখো পাপাই কী করছে, দেখেছো? এটা ধরবে, বলছে, "আমি সিঁদুরটা সাজাবো মা", বলছে, "আমি প্রসাদটা দেবো", মানে এই আর কি বায়না। তো চলো, আমাদের সংসারের টুকটাক কাজকর্ম নিয়ে আজকের ব্লগ, বুঝতে পারছো কীরকম লেগেছে জানাতে একদমই ভুলো না। আর যারা নতুন দেখছো, অবশ্যই চ্যানেলটা ফলো করে দিও যদি ভালো লেগে থাকে আমার ভিডিওগুলো, বুঝতে পারছো? তো অ্যাকচুয়ালি খারাপ লাগে, অনেকটা স্ট্রাগল করছি, বাট সাকসেস পাচ্ছি না বলতে ভিউজই নেই আমার, দেখতেই পাচ্ছ তোমরা। কেন জানি না, মা লক্ষ্মী আমার দিকে কবে মুখ তুলে একটু তাকাবে বুঝতে পারছি না, ঠিক আছে? তো চলো, দেখা যাক, যাই হোক কাজ চালিয়ে যাই, তাই না? বলে না মানুষে যে হাতে করো গৃহকর্ম, মুখে বলো হরি। তো সেরকম ঠাকুরকে মনে মনে ডাকছি, কাজ করে যাচ্ছি, দেখা যাক কী হয়। তো এখানে আমার মামুনি ঘট বসিয়ে নিচ্ছে, দেখতেই পাচ্ছ। বলছি, "তুমি যখন এতক্ষণ রেডি করেছো, আজকে ঘটটা তুমি বসাও।"
তো ও বসিয়ে দিল ঘরটা, তারপর জোগাড় দিয়ে দিয়েছে। আমার সোনা মাকে আমি বলি, বাবা মাঝে মধ্যে এটা করবে, মনে করো নিজের বইয়ের টেবিলটা গোছাবে, ঘরদোর একটু হালকা যেটা পারো গোছাবে, তোমার ড্রেসগুলো গোছাবে, একটু একটু কাজ শেখায়, বুঝতে পারছো? অনেকে হয়তো বলবে এই ছোটো বাচ্চাকে দিয়ে করাতে নেই, অ্যাকচুয়ালি ততটাও ছোটো নয় না, 12-13 বছরে হয়ে গেছে। ঠাকুরের আশীর্বাদ নিয়ে সে যদি একটু একটু কাজ না শিখে কী করে হবে বলো? আমাদের মেয়েদের তো এটাই, যতই তুমি পড়াশুনো করো, যতই ডিগ্রি লাভ করো না কেন, তোমাকে কাজ শিখতেই হবে, তাই না? তো চলো, এই হচ্ছে আমার সোনা মা, মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। তো মাকে আমি পুজো দিয়ে নিলাম। এখানে আমি আর আমার মামুনি মিলে আমি একটু আরতি করে নিলাম মাকে। মা, তুমি আমার ঘরে থাকো সুন্দরভাবে একদম আলো করে থাকো আমার ঘরটাকে মা। তো চলো, মাকে তো খুব ভালো লাগছে দেখতে, তাই না? তোমাদের কেমন লাগছে জানাতে ভুলবে না। তো পুজো কমপ্লিট হয়ে গেল, চলে আসলাম রান্নাঘরে, ওদেরকে খাওয়াবো। আর ফ্রিজে কি আছে দেখছি, অ্যাকচুয়ালি কালকে রাতে একটু চিকেন আনা ছিল, তো ওটা বাবার মনে ছিল, তো ওটা নিয়েছি একটু। তারপরে এখন সকালবেলা ডিম সেদ্ধ ও খেতেই চায় না, ওকে কি বলে খাওয়াচ্ছি জানো? যে দেখো সবাই তোমাকে লজ্জা দেবে, তুমি ডিম খাও না। তারপর আর ওকে দিচ্ছিলাম একটা করলা সেদ্ধ। সে কি বায়না করলা সেদ্ধ দিয়ে, দেখতে পাচ্ছ, খায় তো নি, কিন্তু কি শুরু করে দিয়েছে, ওরা খাবে না। পকোড়া দাও তুমি, এটা ওটা ভাজাভুজি দাও, খুব খুশি হবে ওরা, বুঝতে পারছো? এই হচ্ছে আমার বাচ্চাগুলো। তোমাদের বাড়িতে এরকম করে বলো তো? অনেক বাচ্চারা আছে দেখবে ঝাল খেতে পারে, তিতা জিনিসও খেতে পারে, কিন্তু আমার বাড়িতে এই অবস্থা। তো ও কি বলছে জানো, যে নিজে খাবে এখন, মানে আমি যে খাইয়ে দিচ্ছি হচ্ছে না, বলছে আমি আজকে ভিডিও করব, ভিডিওর সামনে খাবো। এই যে একটা বায়না আর কি, মর্জি হয়েছে। তো চলো দিয়ে দিলাম, নিজে নিজে খাবে, যাই করুক। চলো, আমি এক টুকরো করলা খেয়ে দেখলাম সত্যি অসম্ভব তেতো। আমি একটুখানি খেয়েছি, আর খেতে পারছি না, সত্যি আমিও তেতো খেতে পারি না। আর একটু ডিম সেদ্ধ খেয়ে নিলাম। তারপর আজকে সবথেকে মজাদার জিনিস, আমার ফেভারিট, সেটা হচ্ছে শুটকি ভাজাটা করেছি সবজি দিয়ে, আশা করছি তোমরা দেখতে পেয়েছো। তো সেটা দিয়ে আমি খেয়েছি, আমার বেশ ভালো লেগেছে। আর এই দেখো ভোলা আমাদের, এই ভোলাটা সেই ছোট্ট থেকে আমাদের বাড়িতে। আর এখন ওকে আমি যদি মারামারিও করি তবুও বাড়ি ছেড়ে যায় না, এতটা আপন হয়ে গেছে ও আমাদের। তো চলো ওকে খাবার দিয়ে দিলাম। আর সোনাটা দেখো কি সুন্দর করে খেয়ে নিচ্ছে। তারপর খেয়ে টেয়ে আমরা তো চলে এসেছি মামুনিকে নিয়ে খাবার দিয়ে। ও চলে এসেছে খেয়ে টেয়ে, একদম আমার বাড়িটা ছেড়েই যায় না, সারাক্ষণ এখানে বসে থাকবে, ঘুমাবে, সারা রাত ধরে পাহারা দেবে, সারা দিন ধরে ঘুমাবে পাগলটা। তো চলো, এই ছিল একটা মিনি ব্লগ, টাটা।